ঐক্যশ্রী স্কলারশিপের মাইনরিটি স্টুডেন্টরা যারা আগের বছর আবেদন করেছিলেন, অর্থাৎ তেইশ চব্বিশ সেশনে, অনেকেই টাকা পেয়ে গেছেন, আবার অনেকের টাকা আটকে রয়েছে। সেটা বিভিন্ন কারণে হতে পারে, অর্থাৎ আপনার ডকুমেন্টের কোনো সমস্যা হতে পারে বা ব্যাংকের তরফ থেকে কোনো সমস্যা হতে পারে। তো যাদের টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে আসেনি তাদের জন্য এই ভিডিওটা এবং তাদের জন্য অফিসিয়ালি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে কী কারণে আপনার টাকা আটকে গেছে বা সেই টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, সেটা কিভাবে আপনি বুঝবেন এবং কোথায় আপনাকে যোগাযোগ করতে হবে সেই টাকা পাওয়ার জন্য বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ঐক্যশ্রী পোর্টাল ওপেন করলে এখানে দেখবেন একটা নোটিশ দেওয়া রয়েছে উপরেই। প্রথমত যে নোটিশটা বলা হচ্ছে, অর্থাৎ pre matric, post matric, T S P and S V M C এই সমস্ত স্কলারশিপ অ্যাপ্লিকেশনের ডেট বাড়ানো হয়েছে একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। তবে সতেরো দশ দু হাজার চব্বিশ থেকে উনিশ দশ দু হাজার চব্বিশ পর্যন্ত ঐক্যশ্রী পোর্টাল বন্ধ থাকবে। কুড়ি দশ থেকে আবার পোর্টাল চালু হবে, তখন আপনারা আবার আবেদন করতে পারবেন। এবার যাদের ব্যাংক অ্যাকাউন্টের কোনো সমস্যা রয়েছে বা আপনার ডকুমেন্টের কোনো সমস্যা রয়েছে যার জন্য আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, তার জন্য দুটো লিঙ্ক এখানে দেওয়া হয়েছে। এই যে লিঙ্ক দুটি দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আপনি বুঝতে পারবেন আপনার কোনটাতে সমস্যা রয়েছে। তো প্রথমত আপনাদেরকে বুঝিয়ে দিই ব্যাপারটা। ঐক্যশ্রী পোর্টাল ওপেন করার পর এইটা দেখছেন, ঐক্যশ্রী পোর্টাল আমরা ওপেন করেছি W B M D F C scholarship dot in. এখানে দেখবেন স্টুডেন্ট কর্নারের একটা কলম রয়েছে, এই স্টুডেন্ট কর্নারে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সমস্ত ডিটেলস যেমন এখান থেকে আপনি পেয়ে যাবেন। এখানে দেখুন ব্যাংক ওয়েটিং রিজন ডাটা এবং ব্যাংক ইনভ্যালিড রিজন ডাটা, দুটো অপশান রয়েছে। এই দুটো অপশানের মধ্যে যে কোনো একটাতে প্রথমে ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে, বা আপনি হোম পেজ থেকেও এই পেজে আসতে পারেন। এখানে দেখুন দুটো লিঙ্ক দেওয়া রয়েছে, এই দুটো লিঙ্কে ক্লিক করবেন, এক একটা আলাদা আলাদা কারণ রয়েছে। প্রথম যেটা বলা হচ্ছে ব্যাংক ওয়েটিং রিজন ডাটা দু হাজার তেইশ চব্বিশ। এখানে আমরা পূর্ব বর্ধমান যেহেতু সিলেক্ট করে রয়েছি, আপনাদের ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করবেন, তারপরে এখানে সাব ডিভিশন সিলেক্ট করবেন, তারপরে এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এখানে দেখবেন একটা লিস্ট ওপেন হবে। এই লিস্টটাকে বড় করে দেখার জন্য আপনি এখানে দশ সংখ্যাটা একশো করে দিতে পারেন, তাহলে সমস্ত স্টুডেন্টের ডেটাটা এখানে সামনে চলে আসবে। এখানে দেখুন স্টুডেন্টের নাম শো হবে, তাদের অ্যাপ্লিকেশান আইডি শো হবে এবং সাবডিভিশন এখানে শো হবে। এবার আপনি এখানে আপনার নাম দিয়ে সার্চ করতে পারেন এই লিস্টে আপনার নাম রয়েছে কিনা জানার জন্য, বা আপনি অ্যাপ্লিকেশান নাম্বার যদি থাকে অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে এখানে সার্চ করতে পারেন। তাহলে আপনার নাম যদি এই লিস্টের মধ্যে থাকে তাহলে আপনি এখানে বুঝতে পারবেন যে টাকাটা যেটা আটকে রয়েছে তার জন্য আপনাকে কি করতে বলা হয়েছে। তার জন্য এখানে আপনাকে রিকোয়েস্ট করা হচ্ছে ডিওএমএ অফিসে যাওয়ার জন্য, অর্থাৎ আপনার যে মাইনরিটি ডেভেলপমেন্ট অফিস রয়েছে সেই অফিসে যেতে পারেন যোগাযোগ করতে, বা আপনি এসডিও অফিসেও যোগাযোগ করতে পারেন। এই দুটো অফিসের মধ্যে যেটা হয়তো আপনার কাছাকাছি হবে সেখানে গিয়ে আপনি যোগাযোগ করবেন যদি আপনাদের এই লিস্টে নাম থাকে। আর একটা লিস্ট রয়েছে এখানে দেখুন, ব্যাংক ইনভ্যালিড রিজন ডাটা। এখানে যখন আপনি ক্লিক করবেন পরবর্তী পেজে আবার একটা লিস্ট এখানে ওপেন হবে। প্রথমত আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, তারপরে এখানে আপনার সাবডিভিশন সিলেক্ট করবেন। আমাদের যেহেতু ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান সিলেক্ট করা আছে তার জন্য এখানে আমরা সাবডিভিশন সিলেক্ট করে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে দেখুন এখানে একটা লম্বা লিস্ট প্রকাশিত হবে। এখানে আপনি সংখ্যাটাকে এক থেকে একশো পর্যন্ত দেখার জন্য আপনি একশো পর্যন্ত বাড়িয়ে নিতে পারেন। এই লিস্টেও দেখুন অনেক স্টুডেন্টের নাম রয়েছে, তাদের অ্যাপ্লিকেশান আইডি রয়েছে এবং সাবডিভিশন রয়েছে। এবং রিজন এখানে কি বলা হচ্ছে, এখানে রিজনের ক্ষেত্রে ক্লিক হেয়ারে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখবেন একটা মেসেজ শো হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট হয় ব্যাংক থেকে বন্ধ করে দেওয়া রয়েছে বা স্টপ করে দেওয়া রয়েছে, যার জন্য আপনার টাকাটা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তার জন্য আপনাকে ব্যাংকের শাখায় যোগাযোগ করতে হবে। অর্থাৎ আপনার ব্যাংকের কোনো সমস্যা থাকলে এই টাকাটা আপনার অ্যাকাউন্টে আসছে না, যার জন্য ব্যাংকের শাখায় গিয়ে যোগাযোগ করে অ্যাকাউন্টটাকে পুনরায় চালু করবেন, তাহলে আপনি এই টাকা আবার পেয়ে যাবেন। তো এই লিস্টে যদি আপনার নাম থাকে এখানে আপনি নাম দিয়ে সার্চ করতে পারেন বা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে এখানে সার্চ করতে পারেন। যদি আপনার এই লিস্টে নাম থাকে তাহলে আপনাকে ব্যাংকের শাখায় গিয়ে যোগাযোগ করতে হবে যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা হয়তো বন্ধ রয়েছে, যার জন্য টাকাটা আপনার অ্যাকাউন্টে আসছে না। তো এখানে এই লিস্টগুলো আপনি চেক করবেন এবং চেক করার পর আপনি বুঝতে পারবেন আপনাকে কোথায় গিয়ে যোগাযোগ করতে হবে। যদি এই লিস্টে নাম পান তাহলে ব্যাংকের শাখায় যোগাযোগ করবেন, আর যে আগের লিস্ট যেটা দেখালাম এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনাকে আপনার ডিওএমএ অফিসে বা এসডিও অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে সমস্ত নথিপত্র নিয়ে গিয়ে যোগাযোগ করবেন, ওনারা আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ঐক্যশ্রী স্কলারশিপের টাকা যারা আগের বছর পাননি কী কারণে পাননি, এই দুটো লিঙ্কে ক্লিক করে আপনি বুঝে যেতে পারবেন এবং সেটা সমাধানের জন্য সঠিক অফিসে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। আশা করি সমস্ত ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।